আর শীতলকুচি ব্লকের দুটি গ্রামে আবাস যোজনায় নাম নেই কারোর। সত্যি এ যেন অদ্ভুত কাণ্ড। মাথায় চিন্তার ভাঁজ স্থানীয় বাসিন্দাদের। তবে কার গাফিলতিতে এরকমটা হয়েছে তা নিয়েও উঠছে প্রশ্ন। যেখানে দেখা যাচ্ছে সব এলাকায় চলছে ঘরের সার্ভে, কিন্তু ব্যতিক্রম রইল শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েত এবং শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের দুটি গ্রাম। তবে কি পঞ্চায়েতের গাফিলতিতে এরকমটা হয়েছে, নাকি যারা সার্ভে করতে এসেছিল তারা সঠিকভাবে কাজটি করেননি, তা নিয়েও নানা গুঞ্জন শুরু হয়েছে। একদিকে যখন দেখা যাচ্ছে রাজ্য সরকারের আবাস যোজনার তালিকায় যোগ্যদের বদলে ঠাঁই হয়েছে পাকা বাড়ির মালিকদের, অথচ যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদের নাম বাদ দেওয়া হয়েছে তালিকা থেকে। এমন ভুরি ভুরি অভিযোগ ঘিরে সাম্প্রতিককালে শোরগোল পরিস্থিতি দেখা গিয়েছে রাজ্য জুড়ে। এই আবহে এবার নয়া অভিযোগ, একজন দুজন নয়, পুরো দুটি গ্রাম পঞ্চায়েতের দুটি গ্রাম পশ্চিম শীতলকুচি এবং পূর্ব গোসাইরহাট। এই দুটি গ্রামে কারোর নাম নেই আবাস যোজনার তালিকায়। 2017 থেকে 18 সালে তৈরি হওয়া তালিকায় নাম নেই গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের পূর্ব গোসাইরহাট এলাকা এবং শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম শীতলকুচি এলাকার একজন বাসিন্দারও। পঞ্চায়েত থেকে আবেদনপত্র জমা দেওয়ার পরেও একজন উপভোক্তারও নাম সরকারি পোর্টালে নথিভুক্ত হয়নি। ফলে আবাস যোজনা থেকে বঞ্চিত ওই দুটি গ্রামের বহু গরিব খেটে খাওয়া মানুষ। তবে কেন আবাস যোজনা থেকে বঞ্চিত হলো এই দুই গ্রামের বাসিন্দারা, তার কোনো ব্যাখ্যাই দিতে পারছে না প্রশাসনের কর্তারা। এই বিষয়ে শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস জানান, অনেক আগেই এই সমীক্ষা করা হয়েছিল। সম্ভবত ওই সময় সমীক্ষক কর্মীদের ভুলে এই ধরনের ঘটনা হতে পারে। এই বিষয়ে জেলা প্রশাসনকে জানানো হয়েছে। এছাড়াও শীতলকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান পাপড়ি বর্মন বলেন, সমীক্ষকদের ভুলেই এরকমটা হতে পারে। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছে। পশ্চিম শীতলকুচি এলাকার সুবীর দাস নামে এক স্থানীয় বাসিন্দা জানান, আমরা খুব কষ্ট করে এই সংসার চালাই। ভাবছিলাম এবছর সরকারি ঘর পাবো, কিন্তু যা দেখা যাচ্ছে আমাদের এলাকায় কারোর নামে ঘর নেই। এই গাফিলতি কার? একটু ভুলের জন্য আমাদের গ্রামের কেউই ঘর পেল না। বিষয়টি তদন্ত করে দেখা হোক এবং পাশাপাশি যাতে নতুন করে সমীক্ষা করে তাদের ঘর দেওয়া হয়, এই আবেদন করেন তারা। পশ্চিম শীতলকুচি এলাকার রাহুল মিয়া নামে আরেক বাসিন্দা বলেন, এই এলাকার বেশিরভাগ মানুষ আর্থিকভাবে দুস্থ, অনেকেই পরিযায়ী শ্রমিকের কাজ করেন। অনেক বাড়ি দেখা যায় চালের উপর প্লাস্টিক দেওয়া, কোনোভাবে তারা দিনযাপন করে, কিন্তু দেখা যাচ্ছে এই এলাকায় কারো নাম নেই। তাই প্রশাসন বিষয়টি নজর দিক, এমনটাই আবেদন করেন। এই বিষয়ে পূর্ব গোসাইরহাটের বাসনা ভৌমিক নামে এক বাসিন্দা বলেন, আমার কেউ নেই, থাকার যা আশ্রয়টুকু রয়েছে তাও ভাঙাচোরা। ভাবছিলাম ঘর পাবো, কিন্তু যেটা শুনছি আমাদের গ্রামে কারো নাম নেই, আবাস যোজনার তালিকায় নাম। সম্ভবত কারো গাফিলতিতে এরকমটা হয়েছে। আমরা চাই প্রশাসন এই বিষয়ে নজর দিক, যাতে আমরা ঘর পাই। প্রসঙ্গত, গ্রাম বাংলার হতদরিদ্র মানুষকে পাকা ঘর দেওয়ার জন্য চালু হয় আবাস যোজনা প্রকল্প। সেই প্রকল্প নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। অর্থের বিনিময়ে বিত্তশালী মানুষদের সরকারি প্রকল্পের ঘর পাইয়ে দেওয়া, কাটমানি না পাওয়ায় আবাস যোজনা থেকে নাম বাদ দিয়ে দেওয়া সহ বিভিন্ন অভিযোগ উঠেছে পঞ্চায়েত স্তরে। কিন্তু এবার প্রকাশ্যে এলো বিস্ময়কর তথ্য। শীতলকুচি ব্লকের দুটি গ্রাম পঞ্চায়েতের দুটি গ্রামে একজন বাসিন্দারও নাম নেই আবাস যোজনার তালিকায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত দপ্তর থেকে বিডিও অফিস বারংবার আবেদন জানালেও তালিকায় তাদের নামই নেই। এখন দেখার বিষয় এই দুই গ্রামে কবে তারা ঘর পাবে, সেই আশায় দিন গুনছে এলাকার বাসিন্দারা।
মানে এলাকার কারোরই নাম আসে নাই এই এলাকায়?
নাই এসে ভাইয়ে।
না, আসেনি।
কেন আসলো না?
কেন বলা না আসলো? পঞ্চায়েতি জানে, কংগ্রেস জানে, কত সার্ভে করে নিয়ে গেছে।
পরে সার্ভে করে নিয়ে গেছে, সার্ভে নাই বলে উড়ে গেছে।
আমার দুনিয়ার গরিব, বাজারে না কাজ করিয়ে তাই খাই।
স্যার,
তাছাড়া আমার জমি নাই, বাড়ি করা জায়গা নাই, ঘর নাই।
আচ্ছা,
কত বৃষ্টি আসলে আমার মনে করেন পানি খাওয়া খায়।
আচ্ছা, ওইটাই তো
পঞ্চায়েতের বাড়ি গেছিলেন?
আর যাই হচ্ছে পঞ্চায়েত কয় হামালা কি করবো।
মানে এটা কার গাফিলতি, পঞ্চায়েতের গাফিলতি নাকি যে সার্ভে করেছিল তার?
হ্যাঁ, ওই দোনোটারে গাফলিয়াতি আছে,
ওই পঞ্চায়েত সার্ভে দোনোটার গাফিলতি আছে। তাছাড়া কি যে সার্ভে যাই করছে তাই যদি জমা দিচ্ছে, জমা দেওয়ার পর যদি পঞ্চায়েত চেকিং না করে তা দোষটা তো দুইজন করে হল নাকি?
তাছাড়া পাই না কেন।
ওদের গাফিলতিতে আপনারা ঘর পাচ্ছেন না, মানে এলাকার সবাই বঞ্চিত।
হ্যাঁ, দুইজনের নাম আছে নি।
হ্যাঁ, বঞ্চিত
হ্যাঁ, বঞ্চিত নাই, এই 1200 ভোটার সব বঞ্চিত,
পাশাপাশি এলাকায় শোনা যাচ্ছে সবাই ঘর পাচ্ছে।
সবাই পাইছে,
সবার আছে লিস্ট আছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমার বুথ কোনাতে নাই। আমরা ঘর চাই।
আচ্ছা, কি কাজ করেন আপনারা?
হ্যাঁ,
আমরা লেবারি করি।
বাজারত।
লেবারি করেই সংসার চলে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই যে ব্যাটার ঘর সব ভাটা চলে গেছে।
সবাই ভাড়া গেছে।
আচ্ছা, কি নাম আপনাদের?
কোনটা
মোর নাম জয়নাল আবেদিন,
আপনার নাম?
সাহেরা বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হল।
হ্যাঁ, পশ্চিম শীতলকুচি।
ঠিক আছে।
নাম তো আসে নাই, মানে পঞ্চায়েতেরা আসিয়া মানে এসে করে নিয়েছিল, ঠিক আছে, কিন্তু নেওয়ার পরে বললো যে ঘরে আসলে আমরা দিব, এখন তারপরে তো কোনো খোঁজ খবর নাই ওদের।
আচ্ছা আচ্ছা, এলাকায় শোনা যাচ্ছে কারোরই নাম নেই,
না, কারো নাম নাই।
কার গাফিলতি মনে করছেন?
এখন গাফিলতির কথা কি বলবো বলো, আমরা তো মনে করো সাধারণ মানুষ, ওগুলা কিছুতে মানে ঝুট ঝামেলায় যাই না, আর কাউকে আমরা কিচ্ছু বলি না, আর বলতেও যাই না।
আচ্ছা, এই যে ভাঙ্গাচুরা ঘরেই বসবাস করছেন, আপনারা কি চাইছেন বর্তমানে?
হ্যাঁ, এখন কি চাইছি পঞ্চায়েত প্রধানের কাছে তো এইটাই চাইছি যেন আমরা ঘর পাই।
ঘরের আবেদন জানাচ্ছেন, কিন্তু এলাকায় তো কারোরই নাম নেই।
হ্যাঁ, না, কারো নাম নেই।
এ বিষয়ে কোথাও লিখিত কমপ্লেন জানিয়েছেন?
এই বিষয়ে তো যা কমপ্লেন আমরা জানাই নাই, কিন্তু ওই যে পঞ্চায়েত মানে সে বলছিলাম,
পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
পঞ্চায়েত বলছে যে ঘর আসলে তোমাদের হয়ে যাবে।
আচ্ছা, কি নাম আপনার?
সুবীর দাস।
কি কাজ করেন?
আমি মেকানিক কাজ করি, ঘুগরা, পশ্চিম শীতলকুচি, ঘুগরাডাঙ্গা।
এই জায়গাটার নাম? গাফিলতিতে এরকমটা হলো,
যাদের সার্ভে করেছে তাদের গাফিলতিতে আমাদের বুথে কোনো ঘর আসে নাই।
মানে 2018 সালের যে সার্ভে।
হ্যাঁ, 2018 সালে যে সার্ভেটা হয়ে গেছে সেই জন্য আমাদের বুথে কোনো ঘর আসে নাই।
আপনারা কি চাইছেন বর্তমানে?
চাইছি আমাদের যাদের গরিবদের মধ্যে ঘর আসুক বা ওরা পাক, এইটাই আমরা চাচ্ছি।
আচ্ছা,
যে অনেক, হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ করেছি, অনেকেই করেছি, নেতাদের করছি, বিডিওদের করছি, অনেক করেছি।
যোগাযোগ করেছেন কোথাও? লিখিত আবেদন করেছেন?
হ্যাঁ, সব ওরা জানাইছি, ওরা কিছু এখনও জানায়নি বা করে নাই, পরের বুথে আসবি কি এইটাই আর কি আমাকে বলছে।
আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, আশা দিয়েছে যে বুথে এটা লাটে যাবে, পরের লোটে দেখবো আর কি।
হ্যাঁ, পরের পরের লাটে চলে আসতে পারে।
হ্যাঁ, আসতেই পারে এরকম করে ওরা বলছে আমাকে,
আচ্ছা।
আচ্ছা,
হুম।
বিডিওদেরও বলছে, নেতাদেরও বলছে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
সাবিত্রী বর্মন।
কত নম্বর বুথ বললেন?
230।
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, 50 সদস্য।
শীতলকুচি এলাকায় ওই বুথে কারোরই নামে ঘর নেই, বিষয়টা কি বলবেন?
ওই বুথের যখন সার্ভে হয়েছিল 2018 সালে এটা ঘটনাটা, তারপরে নিশ্চয়ই কোনো টেকনিক্যাল সমস্যা না কিসের জন্য লিস্টের নামটা উঠে নেই। এখন আমরা চেষ্টা করতেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে তাদের মানে আবাস যোজনা লিস্টে যেন তাদের নামটা থাকে, এইটুকুই বলবো।
বিডিওর সাথে কথা হয়েছে,
বিডিওকে জানানো হয়েছে।
বিষয়টি দেখবে বলে বলছেন।
হ্যাঁ বলছি, এমনি লিখিত কোনো বলা হয় দেওয়া হয়নি, এমনি বলা হয়েছে যে ম্যাডাম এটা একটু দেখবেন, বলছে ঠিক আছে আমি দেখবো জিনিসটা, এইটুকুই বলা হয়েছে আর কি।
কি নাম আপনার?
পাপড়ি বর্মন, শীতলকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান।
কোন দায়? কাকু, এই ঘরেই তো আপনি বসবাস করেন, দেখা যাচ্ছে ভাঙ্গাচোরা ঘর, কিভাবে বসবাস করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করেই করতেছি, কি করবো।
আপনার ঘরে নাম এসেছে?
না,
কেন এলো না?
আমাদের বলতে বলে কারণ এই যে ইয়ার ইয়ে করছিল, তারপরে আবার কি কি হইলো বলতে পারি না।
আচ্ছা, কার গাফিলতি মনে করছেন?
আমরা তো মনে করি এখন আমাদের এই ইয়ে করে নিছে, এখন কার কাপে যাতে কি বলবো।
সার্ভে হয়েছিল কতদিন আগে সেটা?
সার্ভ হয়েছিল এটা মানে 2019 সাল, হ্যাঁ 18 সালে।
18 18।
18 সালে। এই এলাকার কারোরই নাম নেই।
না, এই আমাদের বুঝে কারো নাম নাই।
কি চাইছেন আপনারা বর্তমানে?
আমাদের তো এখন আমরা সুযোগ সুবিধা চাচ্ছি, ঘর চাচ্ছি, আমরা এখন পাই না, এখন কি বলবো কি বলবো।
কাউকে আবেদন করেছেন?
আবেদন করছি পঞ্চায়েতকে, আবেদন বা পঞ্চায়েত আবেদন নিচে দিয়ে আমরা করছি,
পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
বলছে যখন আসবে তখন দিবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হারাধন দাস, আমি বাঁশের কাজ করি।
কি কাজ করেন?
হ্যাঁ,
তো আপনার নামে ঘর এসেছে?
না,
শোনা যাচ্ছে এই এলাকার কারোরই নামে ঘর নেই।
আমাদের বুথে মোটামুটি 11 থেকে 1150 ভোটার আছে, কিন্তু মোটামুটি 900 800 900 গরিব লোক আছে। কিন্তু আদার্স বুথে সব বুথে পাচ্ছে, আমাদের বুথে কোনো নাম আসলো না ঘরের।
কোনো নাম আসে না।
আমাদের বুথের লোক একটু মানে চিন্তা করছে কেন আমাদের বুথে আসলো না।
কার গাফিলতিতে এরকমটা?
এটা গাফিলতি হবে। তোমার হচ্ছে যে সার্ভে করছে 2018-তে সার্ভে করেছে, নাম আমাদের সব মানে বুথের লোকের নাম ওঠানো, কাছে দেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তী আসলো না কেন এই বিষয়টা আমরা আর কি বলতে পারছি না। তারপরে বিডিও ম্যামকে আমাদের পঞ্চায়েত দিয়া জানিয়েছে, বিডিও ম্যাম আমাদেরকে আশ্বাস দিয়েছে প্রথম ইয়াটা হওয়ার পরে নাকি আমাদেরটা দেখবে, কিন্তু তাতে আমাদের ভোটাররা একটু চিন্তিত।
পরেরটা কিন্তু তো মানে
মানে পুরো গ্রামটারই কি এরকম অবস্থা?
সাধারণ, হ্যাঁ, পুরো আমাদের বুথটাই
পুরো
মানে কারোরই নাম নেই?
না, একটা একটা ঘর আসেনি।
না,
আমাদের কথা সাধারণ লোক অন্য অন্য বুথের লোক পাবে, আমাদের বুথের লোক পাবে না কেন?
আচ্ছা,
আমাদের বুথের লোক পাবে, আমাদেরও একটা আশা, আমাদের বুথের গরিব মানুষ পাবে, তাদের একটা মনের আশা ইয়া সব বুথে হচ্ছে।
আপনারা কি এই বিষয়ে কাউকে জানিয়েছেন?
এই বিষয়ে আমরা জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, বিডিও ম্যামকে জানিয়েছি। বিডিও ম্যাম বলেছে প্রথম ইয়াটা সার্ভেটা হয়ে যাক, তারপরে তোমাদেরটা দেখা, মানে আশ্বাস দিয়েছে। এখন কি হয় বলা মুশকিল।
আপনাদের এই বুথটা কি বাজার ঘেঁষা?
আমাদের বাজার লাগানো, বাজার লাগানো বুথ আমাদের।
হ্যাঁ বাজার লাগো।
মানে এই বুথের লোকজনগুলো কোন কোন কাজের সাথে যুক্ত?
এগুলা কেউ আছে কুলিপাটি করে, কেউ দিন মজুর করে, কেউ খাঁচা বানায়, নানা মানে কর্মী লোক, সাধারণ লোক, গরিব লোক আর কি। কারো হ্যাঁ উপরে কেউ প্লাস্টিক দিয়ে আছে, কেউ ফাটা টিন টিন আছে, এগুলো দিয়ে, কিন্তু তারা পেলে খুব ভালো হতো এই প্রথম ইয়াতে।
গরিব লোক। আচ্ছা, কি নাম আপনার?
রাহুল মিয়া,
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানকারই স্থানীয় খাবারটারি।
গ্রামের নাম?
বলবেন?
হ্যাঁ, সার্ভে আমরা সার্ভে করছি, কিন্তু আসে নাই আর কি।
আচ্ছা
মানে সার্ভে হয়েছিল, এই এলাকায় কারোরই নাম নেই?
হ্যাঁ, সার্ভে হয়েছিল। না, এখানে কারো নাই, এই বুথে আর কারো নাই আর কি।
কার গাফিলতি রয়েছে বলে মনে করছেন?
এখন আমরা আর কি বলবো, আমরা তো জানি না কার গাফিলতি হয়েছে।
এই যে কষ্টে সৃষ্টি আপনারা দিন কাটাচ্ছেন, আর
হ্যাঁ, বর্ষাকালে জল পড়ে, থাকতে পারি না।
নাকি ঘর চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, চাইছি তো, এখন কি এলা করে।
পঞ্চায়েতকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানাচ্ছি। পঞ্চায়েত বলছে যে আসলে পরে আমরা দিব আর কি।
পঞ্চায়েত কি নাম আপনার?
প্রমীলা দাস, পশ্চিম শীতলকুচি।
এই জায়গাটার নাম?
না, কোনো আইসিনি।
এই এলাকার কারোরই শোনা যাচ্ছে ঘর নেই,
না, কারো নাই, এই এলাকার মধ্যে কারো নাই।
কেন আসলো না?
এখন না আসলে এখন পঞ্চায়েত তো কাগজ টাগজ দিছি, পঞ্চায়েত তো কোনো অ্যালাউ করে না, কোনো গুরুসত্ব দেয় না।
কার গাফিলতি রয়েছে বলে মনে করছেন?
এখন বুথে কয় যে লিস্ট নাই, তপন ঘোষ পর্যন্ত জানাছি, তপন ঘোষ কয় তোমার বুথে লিস্ট নাই, আমরা কি করব।
গ্রামে তো অনেক অসহায় ব্যক্তি রয়েছে,
হ্যাঁ, অনেক অনেক এইরকম অনেক, মানে তিনটে বুথ মনে করো এরকম আছে, লালবাজার আছে, হরিবোলা আছে, এই আমাদের শীতলকুচি 12 সংসদ।
আচ্ছা, এই এলাকার মানুষ কি কাজ করে?
এই যে সব লেবারি কাজ করি, কৃষিকাজ, তাছাড়া হাতে কোনো জায়গা জমি নাই, আবাদ করা কোনো জমি নাই, হাতের উপরে সব কিছু,
আচ্ছা আচ্ছা, অথচ ঘর নেই।
ঘর নাই, অত ঘর নাই।
পাশের এলাকাগুলিতে ঘর পাচ্ছে অনেকেই।
হ্যাঁ, পাশে লোক পাইতেছে, আমরা কিন্তু পাচ্ছি না। সিপিএমের আমল থেকে আমরা পাচ্ছি না।
আচ্ছা, এই এলাকাটায় মানে কোনো উন্নয়ন নেই।
এই অবস্থা, না কোনো উন্নয়ন নাই, নাই একটা কোনো কাজের ইয়া নাই, কোনো সমস্যা।
পঞ্চায়েতের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, কত গেছি, কত কাগজ দিছি, একটাও কিন্তু কাজ হয় না।
বিডিও অফিস জমা দিছি,
বিডিও অফিসে কাগজ কত জমা দিছি, একটাও কিন্তু কাজ হইতেছে না।
পাত্তাই না দেয় না।
পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
পঞ্চায়েত তো কিছু কয় না, বলে আমরা কি করব।
বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি কাগজ, কত কাগজ দিছি, কিচ্ছু কয় না।
বিডিও কি বলে?
কি নাম আপনার?
খালি নেয় এক কাগজ জমা করে,
আমার নাম আমের আলী মিয়া,
এই গ্রামটার নাম?
পাইয়েন না।
পশ্চিম শীতলকুচি।